আজকে গার্ডিয়ানে একটা নিউজ আসছে, যে নিউজটা হচ্ছে যে দরিদ্র দেশ অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান, ভারত এবং নাইজেরিয়া বিভিন্ন দেশের মাইগ্রেন্ট এখানে আসে। এখানে আসি তারা লো মানে লো দেখায়, মানে তারা হায়ার এডুকেশনে বা হায়ার ইতে তারা স্কিল আসতে পারতেছে না। এর কারণে তারা সবসময় নিম্নমানের জব করে, হাই স্কিলের জব তারা, কারণ তারা আসতেছেই নিম্নমানের ভিসা নিয়ে। তো এই কারণটা কেন, এইটা যদি একটু বলেন।
আচ্ছা, বাংলা ভাষায় কথা আছে যে আমি জেনে শুনে বিষ করেছে পান। এখন আপনার যদি ক্যাটাগরি হয় লো স্ট্যান্ডার্ড এবং আপনি এসে কীভাবে আপনি হাই স্ট্যান্ডার্ড ক্যাটাগরি জব আপনি এক্সপেক্ট করবেন? আপনি জানেন যে আপনার ক্যাটাগরি লো, সুতরাং লো স্ট্যান্ডার্ড ক্যাটাগরিতে আপনাকে কাজ করতে হবে। এটা হলো একটি দিক। এর অর্থ এই নয় যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে খালি সবাই এসে লো স্ট্যান্ডার্ড কাজ করে। No, never. আমরা দেখেছি এনএইচএস এর যে বিভিন্ন যে জবগুলো রয়েছে, বড় বড় যে ডাক্তাররা, বড় বড় যে প্রফেশনাল, তারা কিন্তু এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে এসছে। তাহলে কোথায় আইনের দৃষ্টিতে কিন্তু
তার তো সংখ্যা খুবই নগণ্য।
অবশ্যই, এ কারণে তো আইনের দৃষ্টিতে সবাই সমান। আপনি যদি থার্ড ক্লাস পেয়ে থাকেন, পেয়ে যদি ফার্স্ট ক্লাস ক্যাটাগরির যে স্টুডেন্ট সে যে জায়গাতে কাজ করবে, আপনি যদি এক্সপেক্ট করেন আপনি সে একই জায়গাতে কাজ করবেন, তাহলে এই যে ক্লাসগুলোর মূল্যায়নটা রইল কোথায়? এটি নাম্বার ওয়ান। নাম্বার টু, অবশ্যই অবশ্যই যোগ্যতা দক্ষতা নিয়ে যদি বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে অধিক পরিমাণে লোকজন যদি যুক্তরাজ্যে প্রবেশ করে, তারাও কিন্তু সেই যে স্কিল লেভেলের যে জবগুলি, সেই জবগুলোতে তারাও কিন্তু অবদান রাখতে পারবে। এদেশে সরকার কিন্তু বলেনি যে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান থেকে খালি লো স্কিলের লোকজন নিয়ে আসবে। ইমিগ্রেশন আইনটা খুবই শিথিল, খুব উদার। সমস্ত ওয়ার্ল্ডের যারা মাইগ্রেন্ট তাদের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া দেওয়া হয়েছে। এখন বাংলাদেশ থেকে যারা আসছেন তারা যদি শুধুমাত্র লো স্কিল ক্যাটাগরিতে প্রবেশ করেন, তাহলে অবশ্যই মূল্যায়ন পর্বে আপনি খালি দেখবেন খালি লো স্কিল ক্যাটাগরির লোকজন এখানে চলে এসছে। আবার হাই স্কিলের যে জবগুলো যেগুলো ওপেন রয়েছে সেই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে যদি অধিক পরিমাণ লোকজন যদি অ্যাপ্লিকেশন সাবমিট করে সাকসেসফুল হয়, ভবিষ্যতে যদি মূল্যায়ন যখন আপনি মূল্যায়ন করবেন, আপনি দেখবেন বাংলাদেশ থেকে অধিক পরিমাণে হাইলি স্কিল লোকজন এখানে চলে এসছে। সুতরাং বিষয়টি বিবেচনা বিবেচিত হবে আপনি কোন মানদণ্ডে, কোন মাপকাঠিতে এটিকে মূল্যায়ন করছেন।
আরেকটা হচ্ছে যে দশ বছরের রুটস এবং পাঁচ বছরের রুটসে যে ভিসা ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরিটা আপনি কিভাবে মূল্যায়ন করেন?
জি, ইমিগ্রেশন আইনকে শক্ত হাতে দমন করার জন্যই কিন্তু এই দুটো রুট তৈরি করা হয়েছে। এবং ইংল্যান্ডে, যুক্তরাজ্য কিন্তু আপনার হিমরাজকে মানে ধারণ বাহন করে এই দেশটি সমস্ত ওয়ার্ল্ডে জয় করেছে, মানুষের হৃদয়ে জয় করেছে। এখন পাঁচ five years route for settlement এটি কাদের জন্য প্রযোজ্য? যারা লিগ্যাল রুটে, লফুল রুটে যুক্তরাজ্যে প্রবেশ করবেন, এরা কারা? হাইলি স্কিল মাইগ্রেন্ট অথবা লো স্কিল মাইগ্রেন্ট যাদের ফাইভ ইয়ার্স যে রুট টুয়ার্ড সেটেলমেন্ট, অথবা কেউ যদি বিয়ের মাধ্যমে যুক্তরাজ্যে প্রবেশ করেন, তাদের জন্য একটি ক্যাটাগরি নির্ধারণ করা রয়েছে five years routes towards settlement. এর পাশাপাশি যেহেতু এই দেশটা হিউম্যান রাইটসকে খুব মূল্যায়ন করে, হতে পারে একজন ব্যক্তি স্টুডেন্ট হিসেবে মানে যুক্তরাজ্যে প্রবেশ করেছিলেন, বিভিন্ন ক্যাটাগরি থেকে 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 কখনো আড়াই বছর ছিলেন স্টুডেন্ট ক্যাটাগরিতে, এরপর তো পর দু বছর থেকে ছিলেন পিএসডব্লিউ ক্যাটাগরিতে, আবার আড়াই বছর থেকে ছিলেন স্টুডেন্ট ক্যাটাগরিতে, এভাবে লফুলি ছিলেন, কিন্তু ফাইভ ইয়ার্স যে প্রেসক্রাইব যে রুট সেটির ভিতরে উনি ছিলেন না, বাট সামহাও তার রেসিডেন্সি ছিল লফুল। এদের জন্য কিন্তু যেহেতু হিউম্যান রাইটসকে এই যুক্তরাজ্য সরকার অত্যন্ত সম্মান প্রদর্শন করে, এ কারণে ten years lawful residence towards settlement একটি রুটস রেখে দেওয়া হয়েছে। অনেকেই কিন্তু এটিকে অনেকভাবে বিকৃতভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন এবং আমার ক্ষুদ্র বিবেচনা মনে হয়েছে এভাবে বিকৃতভাবে ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই টেন ইয়ার্স রুটটি রাখা হয়েছে তাদের জন্য যারা ফাইভ ইয়ার্স রুটের ভিতরে ঢুকতে পারেননি এবং তাদের জন্য যারা এটি বিভিন্ন সময়ে থেমে থেমে ভেঙে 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 টেন ইয়ার্স কমপ্লিট করেছেন, তাদেরকে তো যুক্তরাজ্য থেকে বের করে দেওয়া যাবে না। এখন এই ক্যাটাগরি যারা অ্যাপ্লিকেন্ট, তারা যদি ভেঙে ভেঙে ফাইভ ইয়ার্স শেষ করে তারা যদি সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন সাবমিট করেন, তাহলে লফুল রুটে যারা চলে এসেছেন তাহলে তাদের সাথে তাদের যে রাইটসটা এটা কন্ট্রাডিক্টরি হবে। কেননা কষ্ট করে স্কিল নিয়ে ফাইভ ইয়ার্স রুটে যারা সেটেলমেন্ট হচ্ছেন, আর আপনি স্টুডেন্ট ভিসাতে এসে ঢুকলেন, পড়াশোনা করলেন না, বিভিন্ন সুইচিং করে করে আপনি ফাইভ ইয়ার্স শেষ করে এখন আপনি ক্লেম করছেন ফাইভ ইয়ার্স রুটে যারা এসেছে তাদের সাথে তাদের যে রাইট আমাদের যে রাইট সমান হবে, তাদের বাংলাদেশের যে আন্দোলন যেটা হলো কোটা বিরোধী আন্দোলন একই জিনিস হয়ে গেল। সুতরাং আইনকে শক্তভাবে ইমপ্লিমেন্ট করতে হবে এবং সেই শক্তভাবে ইমপ্লিমেন্ট করার জন্য আমি ফাইভ ইয়ার্স রুট এবং টেন ইয়ার্স রুটের যে বিষয়টি, আমি এটির পক্ষপাতী এবং এটি রাখা দরকার যুক্তরাজ্যের আইনকে শক্তভাবে ইমপ্লিমেন্ট করার জন্য।